একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন যার নাম ছিল ইব্রাহিম। তিনি ছিলেন অত্যন্ত কৃপণ এবং আল্লাহর পথে খরচ করতে দ্বিধাবোধ করতেন। একদিন তার এক বন্ধু তাকে বললেন, ইব্রাহিম, তুমি এত সম্পদশীল হয়েও কেন গরিবদের সাহায্য করছো না? আল্লাহ তো বলেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের দৃষ্টান্ত একটি বীজের মতো, যা থেকে সাতটি শীষ জন্মায় এবং প্রতিটি শীষে একশো করে দানা থাকে। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে আরও বেশি দেন। ইব্রাহিম এই কথা শুনে কিছুটা চিন্তিত হলেন। তিনি রাতে ঘুমাতে গেলেন, কিন্তু তার মনে শান্তি ছিল না। স্বপ্নে তিনি দেখলেন যে তিনি একটি বিশাল বাগানের মালিক হয়েছেন। সেই বাগানে অসংখ্য ফল গাছ ছিল, কিন্তু যখনই একটি ফল পাড়তে গেল তখনই সেই ফল গাছটি অদৃশ্য হয়ে যায়। তিনি ঘুম থেকে জেগে উঠলেন এবং বললেন, তিনি যদি তার সম্পদ আল্লাহর পথে ব্যয় না করেন তাহলে তার সম্পদ তার জন্য কল্যাণ বয়ে আনবে না। তিনি তৎক্ষণাৎ তার বন্ধুকে ডেকে পাঠালেন এবং তার সমস্ত সম্পদ গরিবদের মধ্যে বিতরণ করে দিলেন। এরপর একজন দানশীল ব্যক্তি হিসেবে পরিচিত হন এবং তার জীবনে শান্তি ফিরে আসে।